মানে ভালো দামে কম, valobd আপনাদের জন্য এই চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আসছে রীতিমতো অবিশ্বাস্য অফার হিসেবে। দর্শক, আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আমরা হাজির হয়েছি সেটি কিন্তু আপনাদের সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। কারণ 100 ডিম বা তার চেয়ে বেশি ডিম বসানোর জন্য আপনারা এরকম একটি ককশিটের ইনকিউবেটর খুঁজছেন যার মধ্যে ওভার টেম্পারেচারের সলিউশন রয়েছে। আজকে কিন্তু আপনাদের জন্য এরকমই একটি প্রোডাক্ট নিয়ে এসেছে। দর্শক, আপনাদের সামনে যে ককশিটের মেশিনটি রয়েছে দেখতেই পাচ্ছেন, এই ককশিটের মেশিনটিতে এখানে একটি ওভার টেম্পারেচারের গ্যাপ রয়েছে, অর্থাৎ এখান থেকে কিন্তু ওভার টেম্পারেচারের মাধ্যমে যে তাপটি তৈরি হবে সেই তাপটি কিন্তু বের করে দিবে। পাশাপাশি এই পুরো মেশিনটিতে আমরা যা ব্যবহার করেছি তা কিন্তু অন্য কোথাও আমরা এখনো পর্যন্ত ইন্ট্রোডিউস করিনি। দর্শক দেখতে পাবেন এখানে STC 1000 মডেলের একটি কন্ট্রোলার রয়েছে, যেটি এসি কন্ট্রোলার, এবং পাশাপাশি একটি 3001 মডেলের ডিসি কন্ট্রোলার ব্যবহার করেছি। এসি এবং ডিসি আলাদা করে কন্ট্রোলার ব্যবহার করলেও এটি কিন্তু কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি কিন্তু ট্রান্সফার হবে। সেই আইপিএস সিস্টেমটি কিন্তু এখানে আমরা অ্যাডাপ্ট করেছি, যার ফলে আপনাকে আলাদা করে বারবার ক্লিপ লাগানো এবং ক্লিপ খোলার ঝামেলা থেকে একদম মুক্ত। পাশাপাশি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন সেই চিরাচরিত আমাদের হাইগ্রোমিটারটি কিন্তু অ্যাভেলেবেল আছে, যার মধ্যে আপনি তাপমাত্রা এবং আর্দ্রতা অনায়াসে কারেন্ট থাকুক কিংবা না থাকুক আপনি দেখতে পাবেন। এবং আমাদের এই পুরো জিনিসটিকে ডিসি সাপোর্ট দেওয়ার জন্য আমাদের এখানে রয়েছে একটি 12 ভোল্টের লাইটনের অরিজিনাল অ্যাডাপ্টার, যে অ্যাডাপ্টারটির মাধ্যমে 5 অ্যাম্পিয়ার সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। অনেকেই এই ধরনের অ্যাডাপ্টারগুলো দেখতে একই রকম, কিন্তু 2 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার লাগানোর কারণে প্রপার সাপোর্ট না পাওয়াতে কন্ট্রোলার কিন্তু বারবার শাটডাউন হয়ে যায় এবং রিস্টার্ট হতে থাকে। আমাদের এই ঝামেলা কিন্তু একেবারে নেই। এবং এখানে দেখতে পাচ্ছেন এসি সাপোর্ট এবং ডিসি সাপোর্টের জন্য ক্লিপ কিন্তু সরাসরি করে দেওয়া আছে, ফলে আপনাদের কিন্তু দুশ্চিন্তার কারণগুলো একেবারেই সমাধান হয়ে গেছে। তো দর্শক আসুন আমরা এখানে পুরো বিষয়টি একটু তুলে ধরার চেষ্টা করি। উপরের ঢাকনাটি আমি সরিয়ে ফেলবার পরে ভেতরে কি রয়েছে সহজেই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে একটি চমৎকার ডিসি ফ্যান এবং অপোজিটে আরেকটি ডিসি ফ্যান দেওয়া আছে। এই দুটি ডিসি ফ্যান কিন্তু ভেতরের বাতাসটিকে সার্কুলার করবে। এখানে একটি হোল্ডার দেওয়া আছে, এই হোল্ডারের মাধ্যমে কিন্তু আপনি একটি এসি লাইট লাগাবেন, সেটা 60 ওয়াটের লাইট হলেই যথেষ্ট। এবং এখানে কিন্তু দুটো ডিসি বাল্ব দেওয়া আছে, যেটি 21 ওয়াট করে টোটাল 42 ওয়াট সাপোর্ট দিবে। ফলে কিন্তু এখানে পুরো সিস্টেমটি এমনভাবে অ্যাডাপ্ট করে দেওয়া আছে যে আপনার অতিরিক্ত কোনো খরচ কিন্তু করতে হবে না। এখানে শুধুমাত্র একটি 40 টাকা দিয়ে একটি লাইট ব্যবহার করলেই আপনার কিন্তু এই পুরো জিনিসটি কন্টিনিউয়াস একটা বেটার সাপোর্ট আপনার জন্য ক্যারি করবে। এবং এই যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন, এই ফ্লোরের মধ্যে পুরো জায়গাটিতে আপনি ডিমকে বিছিয়ে দিবেন। ঠিক লাইটের নিচে একটি ছোট পাত্রে আপনি পানি দিয়ে দিবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই পানিটি আপনি থাকে তাহলে কিন্তু আপনার আর্দ্রতা নিয়ে কোনো চিন্তা নাই। বিভিন্ন চ্যানেলগুলোতে আমরা প্রতিনিয়ত আর্দ্রতার সমস্যা নিয়ে, আর্দ্রতা কি করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এটা নিয়ে কিন্তু আমরা অতিরিক্ত দুশ্চিন্তায় পড়ে যাই। এই দুশ্চিন্তার সমাধান কিন্তু খুবই সহজ। ছোট একটি পাত্রে আপনি যদি পানি দিয়ে রাখেন, সেই পানিটি বাল্ব থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আর্দ্রতা কিন্তু বাড়িয়ে নিবে। এবং শেষের 3টা দিন, অর্থাৎ মুরগির ডিম হলে 21 দিনের শেষের 3 দিন, হাঁসের ডিম হলে 29 দিনের শেষের 3টি দিন শুধুমাত্র ডিমগুলো নাড়াচাড়া বন্ধ করে দিনে 3 থেকে 4 বার ডিমের উপরে হালকা কুয়াশার মতো স্প্রে করে দিবেন। তাতেই কিন্তু আপনার ডিমগুলো চমৎকারভাবে বাচ্চা ফুটে বের হবে। দর্শক, এখানে ডিমেরও কোনো অপচয় ঘটবে না, বাচ্চা মৃত্যুর হারও রোধ হবে এবং পাশাপাশি আপনার দুশ্চিন্তার অবসানও কিন্তু হয়ে যাবে। আপনারা অনেকেই চিন্তা করছেন হয়তো এটার দাম বেশ ভালো হবে, কিন্তু না দর্শক, এই দামটি মাত্র 3500 টাকা। দর্শক, মাত্র 3500 টাকায় এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। অন্যান্য ককশিটের মেশিনের মতো আমরা এই ককশিটের মেশিনটি আপনাদেরকে ফ্রি অফ কস্ট ডেলিভারি দিতে পারবো না। এটির জন্য আপনাদেরকে মাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। অর্থাৎ টোটাল কস্টই আপনার পড়বে 3700 টাকা। যদি আপনাদের এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, অবশ্যই 500 টাকা অ্যাডভান্স বুকিং দিয়ে আপনারা এই প্রোডাক্টটা ঘরে বসেই পেতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাই দর্শক, এই চমৎকার প্রোডাক্টটি পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করে এই চমৎকার প্রোডাক্টটি সংগ্রহ করুন। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই সংক্রান্ত আরো কোনো বিস্তারিত তথ্য যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টের প্রতিটি উত্তর সঠিকভাবে দিতে। তো দর্শক, ভালো থাকবেন। এই ধরনের চমৎকার প্রোডাক্টগুলো আবারও নিয়ে আসার প্রত্যয় রেখে আজকের মতো এখানেই শেষ করছি। যাবার আগে আবারও বলছি, যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।